এখন বোঝা যাচ্ছে কে কার প্রকৃত বন্ধু বা শত্রু। ইতিমধ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই যুদ্ধে পরাশক্তিধর 10টি দেশ ইতিমধ্যেই তাদের অবস্থান পাল্টাতে শুরু করেছে। চলুন দেখে নেওয়া যাক কোন দেশ কার পক্ষে অবস্থান নিচ্ছে। যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী ও গুরুত্বপূর্ণ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সবসময় কূটনৈতিক, সামরিক ও আর্থিকভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে। যেমন যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে প্রায় 3.8 বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিয়ে থাকে। ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে F-35 stealth যুদ্ধবিমান, মিসাইল সিস্টেম ও আধুনিক রাডার প্রযুক্তি পেয়েছে। আয়রন ডোম সহ ডেভিড স্লাইং ও অ্যারো মিসাইল ডিফেন্স সিস্টেমের মতো আধুনিক সমরাস্ত্র ইসরায়েলকে আর্থিক ও নিঃশর্তভাবে প্রযুক্তি সহ দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে উচ্চ প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং প্রতিরক্ষা শিল্পে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ইরান ও অন্যান্য প্রতিপক্ষের বিরুদ্ধে ইসরায়েলকে একটি আঞ্চলিক মিত্র হিসেবে দেখে। ইসরায়েলকে নিরাপদ রাখা যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী কৌশলগত লক্ষ্য। জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রস্তাব এলে যুক্তরাষ্ট্র প্রায়শই ভেটো দেয়। সুতরাং যুক্তরাষ্ট্র যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করবে, তাতে কোনো সন্দেহ নেই। সৌদি আরব। সৌদি আরব সাধারণভাবে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশ হিসেবে বর্তমানে পরিচিত। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে বহু দশকের সামরিক সহযোগিতা বিদ্যমান। সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে এবং যুক্তরাষ্ট্র নিয়মিত অস্ত্র রপ্তানি করে থাকে সৌদি আরবে। সৌদি আরব F-15 যুদ্ধবিমান, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং অন্যান্য মার্কিন প্রযুক্তি ব্যবহার করে। সৌদি আরব মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদার, বিশেষ করে ইরানের বিরোধী নীতিতে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের বিষয়ে সৌদি আরব যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ আলোচনা করেছে। সৌদি আরব যুক্তরাষ্ট্রের তেলের অন্যতম বড় সরবরাহকারী। মার্কিন কোম্পানিগুলো সৌদি আরবে বিশাল বিনিয়োগ করে, বিশেষ করে শক্তি ও পরিকাঠামো খাতে। ইয়েমেন সৌদি যুদ্ধে সৌদি নেতৃত্বাধীন জোটকে যুক্তরাষ্ট্র বিভিন্ন পর্যায়ে সমর্থন দিয়েছে। ইরান বিরোধী নীতিতে দুই দেশ প্রায়শই একমত। অবিশ্বাস্য হলেও সত্য, ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে মার্কিন মধ্যস্থতা চলছে। সুতরাং আমেরিকা যেখানে, সৌদিও সেখানে। এই হলো সৌদি আরবের আসল চরিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চীন। চীন ও ইরানের সম্পর্ক গত কয়েক দশকে ক্রমেই ঘনিষ্ঠ হয়েছে। চীন অনেক ক্ষেত্রে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে, বিশেষ করে পশ্চিমা প্রভাব, নিষেধাজ্ঞা ও মধ্যপ্রাচ্য রাজনীতিতে। চীন প্রায়শই ইরানের বিরুদ্ধে নেওয়া জাতিসংঘ বা পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞাগুলোকে অবৈধ ও একতরফা বলেছে।
পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন গোপনে ইরানের কাছ থেকে প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেল আমদানি করে থাকে। 2021 সালে চীন ও ইরান 25 বছরের একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করেছে। এতে চীন ইরানে প্রায় $400 বিলিয়ন বিনিয়োগ করেছে, যার মধ্যে রয়েছে তেল, গ্যাস ও পেট্রোকেমিক্যাল, রেল, বন্দর ও যোগাযোগ অবকাঠামোগত, 5G প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা, সামরিক ও গোয়েন্দা তথ্য আদান প্রদান। তাছাড়াও ইরানকে নিয়ে চীন ভারত মহাসাগরে মহড়া চালিয়েছে, যা পশ্চিমাদের জন্য বার্তা হিসেবেও দেখা হয়। চীন ও ইরানের সম্পর্ক পশ্চিমা দুনিয়ার বৈরিতা ও নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে গড়ে উঠেছে। এই সম্পর্ক অর্থনীতি, জ্বালানি ও প্রতিরক্ষা সব ক্ষেত্রে কৌশলগতভাবে গভীরতর হচ্ছে। সুতরাং ইরানকে সর্বাত্মক সহযোগিতায় চীন এগিয়ে আসবে, তাতে কোনো সন্দেহ নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাকিস্তান। পাকিস্তানে প্রায় 20 থেকে 25% জনগণ শিয়া মুসলিম, যারা ইরানের শিয়া নেতৃত্বের প্রতি একাত্মতা প্রকাশ করেছে। ইরানের সঙ্গে পাকিস্তানের গ্যাস পাইপলাইন IPI প্রকল্প দীর্ঘদিন ধরে আলোচনা ও নির্মাণাধীন আছে। ইরান থেকে তেল ও বিদ্যুৎ আমদানির আগ্রহ রয়েছে পাকিস্তানের। পাকিস্তান অর্থনৈতিকভাবে আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল, বিশেষ করে IMF, world bank এবং পশ্চিমা দাতাদের উপর। ইরান পাকিস্তান সীমান্তে, বিশেষ করে বেলুচিস্তান অঞ্চলে মাঝে মাঝে সংঘর্ষ ও সন্ত্রাসী হামলা হয়, যা দুই দেশের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করে। তবে বর্তমানে কি হয় তা বলা কঠিন, কারণ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জাতীয় সংসদে ইহুদি আগ্রাসনের বিরুদ্ধে সব মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, এই পরীক্ষার সময় আমরা ইরানের পাশে আছি, ইরানীয় ভাইদের নিরাপত্তা আমরা রক্ষা করব। তিনি আরও বলেন, যদি মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ না হয় তাহলে পরবর্তী শিকার হবে সবাই। তার বক্তব্যে ইরানের প্রতি শক্ত সমর্থনের আভাস মিলেছে। তুরস্ক। তুরস্ক কখনো ইরানের পাশে থাকে, কখনো নিজেদের স্বার্থে দূরত্ব বজায় রাখে। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও তুরস্ক অনেক সময় ইরানের সঙ্গে গ্যাস, তেল ও অন্যান্য পণ্যের বাণিজ্য করে আসছে। তবে ইরান তুরস্ক কোনো প্রকার সমরাস্ত্র ক্রয় বিক্রয় চুক্তি হয়নি। অপরদিকে ইসরায়েলের সাথেও তুরস্কের কোনো প্রকার সামরিক সরঞ্জাম ক্রয় বিক্রয় চুক্তি হয়নি। তবে আমেরিকার সাথে তুরস্কের সামরিক চুক্তি আছে, আবার পাকিস্তানের সাথেও আছে। তাই পাকিস্তান যদি ইরানের পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে তুরস্কও বসে থাকতে পারবে না, পাকিস্তানের পথ অনুসরণ করতে বাধ্য হবে। কেননা পাকিস্তানের পারমাণবিক অস্ত্রই তুরস্ককে সাহস যোগাবে। আর পাকিস্তান যুদ্ধে না জড়ালে তুরস্ক আমেরিকার বিপক্ষে আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারবে না। রাশিয়া। রাশিয়া ইরানের সবচেয়ে শক্তিশালী বিশ্বস্ত মিত্র। 2025 সালের 17 জানুয়ারি রাশিয়ার মস্কোতে ইরান রাশিয়ার মধ্যে 20 বছরের কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি স্বাক্ষর হয়, যা বিনিয়োগ, প্রতিরক্ষা এমনকি পারমাণবিক সহযোগিতার নিশ্চয়তা পেয়েছে ইরান।
ফলে ইরানের আত্মবিশ্বাস এই রাশিয়া থেকে এসেছে। ইরান শাহেদ ড্রোন ব্যবহার করেছে, যা রাশিয়া ইউক্রেনে ব্যবহার করছে। ইরান যেমন রাশিয়াকে যুদ্ধে সর্বাত্মক সামরিক সহযোগিতা দিয়েছে, তেমনি ইরানকেও রাশিয়া সর্বাত্মক সহযোগিতা করবে। তাছাড়া ইরান রাশিয়ার সম্পর্ককে বর্তমানে ইরানের পরাজয় মানে রাশিয়ার পরাজয় হিসেবেই দেখা হয়। তাই রাশিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত ইরানের পাশে সরাসরি অবস্থান করবে। উত্তর কোরিয়া। ইরান ও উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে ক্ষেপণাস্ত্র ও অস্ত্র প্রযুক্তি বিনিময় করে আসছে। উত্তর কোরিয়ার ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি ইরান ব্যবহার করছে বলে বিভিন্ন গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে। ইরান উত্তর কোরিয়ার কাছ থেকে সাড মিসাইল ও অন্যান্য প্রযুক্তির উন্নত সংস্করণ পেয়েছে। ইরান এবং উত্তর কোরিয়া উভয়ই পশ্চিমা নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়ায় তারা একে অপরের প্রযুক্তি ও কিছু ক্ষেত্রে কাঁচামাল সরবরাহ করে। সাইবার প্রযুক্তিতে উভয় দেশের মধ্যে সহযোগিতার ইঙ্গিত পাওয়া গেছে। উভয় দেশই মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশের বিরুদ্ধে অবস্থান নেয়। জাতিসংঘে একে অপরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বা সমালোচনার সময় তারা সাধারণত একে অপরের পক্ষে থাকে বা ভোট দেওয়া থেকে বিরত থাকে। তাদের মধ্যে অনেক সহযোগিতা প্রকাশ্যে আসে না। এটি সাধারণত গোপন চ্যানেলের মাধ্যমে হয়ে থাকে। গোপন সামরিক চুক্তি এবং বিজ্ঞানীদের আদান প্রদান বহুবার মিডিয়ার সামনে চলে এসেছে। তাই কোনো প্রকার সংশয় ছাড়াই বলা যায়, উত্তর কোরিয়ার অবস্থান ইরানের পক্ষে স্পষ্ট। ভেনেজুয়েলা। অমুসলিম দেশ হয়েও সম্প্রতি ইরানের সাথে 20 বছরের সামরিক চুক্তি করেছে ভেনেজুয়েলা। ইরান ও ভেনেজুয়েলা অঙ্গীকার করেছে যে দুজনে মিলে মার্কিন দখলদারিত্ব ও পশ্চিমা নিষেধাজ্ঞাকে টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করতে চায়। অর্থাৎ ইরানের ভাগ্যের সাথে ভেনেজুয়েলাও তাদের ভাগ্যকে জড়িয়ে নিয়েছে। ভারত। ভারতের দ্বিতীয় প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হল ইসরায়েল। ভারতের প্রায় 42% অস্ত্র ইসরায়েল থেকে আসে। ড্রোন, রাডার, স্পাই স্যাটেলাইট সহ উন্নত প্রযুক্তির গোয়েন্দা সরবরাহ পেয়ে থাকে ইসরায়েল থেকে। এক কথায় ভারতের সামরিক শক্তির বিরাট একটা অংশ ইসরায়েল থেকে পাওয়া। ইসরায়েলের ধ্বংস মানে ভারতের সামরিক শক্তির এক বিরাট পতন। তাই কোনোভাবেই চাইবে না ইসরায়েল ধ্বংস হয়ে যাক। ইসরায়েলের অবস্থা বেগতিক হতে থাকলে ভারতও কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়বে। তবে পাকিস্তান এটাই চাচ্ছে ভারত যুদ্ধে জড়িয়ে পড়ুক, আর শেষ পেরেকটা নিয়ে পাকিস্তান রেডি। বাংলাদেশ। বাংলাদেশ স্পষ্টভাবে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। তেহরানে বাংলাদেশি দূতাবাস জরুরি হটলাইন হোয়াটসঅ্যাপ সেবা চালু করেছে। সুতরাং সব কিছু বিবেচনা করলে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ যেহেতু ধর্মভিত্তিক একটি যুদ্ধ, তাই ইরানকে একমাত্র পাকিস্তানই পারে নিঃস্বার্থ সহযোগিতা করতে। কারণ পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই এক্ষেত্রে পাকিস্তান মুসলমানদের ইউনিভার্সাল বস। আপনি কোন দেশকে সাপোর্ট করছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।